12 তারিখ নির্বাচন, ভোটে কে জিতবে কে হারবে সেটা 12 তারিখের পরে বোঝা যাবে। কিন্তু একটি দল ধরে নিয়েছে তারাই জিতবে। তো তারা যদি জিতেই থাকে তাহলে তারা নিরীহ দলটি বা তাদের কর্মীদের কেন আক্রমণ করছে, কেন হত্যা করছে? নির্বাচনী প্রচারণায় সকল দলেই তো তারা তাদের ভোটারদেরকে আকৃষ্ট করার চেষ্টা করবে। বলা হচ্ছে যে জামাত ইসলামের ভোট ব্যাংক হলো 5%, তাহলে বিএনপি 95%। তো 95% দল তো এমনিই জিতে আছে, তাহলে 5% দলকে তো গোনাই দরকার নাই। কিন্তু 5% দলের লোকরা যখন নির্বাচনী প্রচারণা করছে, বিভিন্ন মানুষের বাড়িতে বাড়িতে ঘরে ঘরে যাচ্ছে, তখন তাদেরকে পথে ঘাটে ধরে ইচ্ছা মতন পিটাচ্ছে, তাদেরকে ধরে নিয়ে জোর করে একটা জায়গায় বন্দি করে রাখছে, মারতেছে, মহিলাদেরকে পেটে লাথি মারতেছে, মহিলাদের মাথা পিটিয়ে রক্তাক্ত করে দিচ্ছে। তাহলে 5%-এর সমর্থক তাদেরকে যদি পিটিয়ে দেশ থেকে বের করে দেওয়ার ইচ্ছা প্রকাশ করে, নির্বাচনী মাঠে প্রচার প্রচারণায় বাধা প্রকাশ করে, তাহলে নির্বাচন কমিশন কি করছে? ও কি ঘুমায়? ও কি ঘুমিয়ে ঘুমিয়ে চলে নাকি? ও কি কোনো মানে অ্যাকশন নিতে পারে না? মানে ও কি এখনই ঝুঁকে পড়ছে? এখনই মানে কোন দল ক্ষমতা আসবে ও বুঝে ফেলছে যে জনগণ ওই দলকে ক্ষমতা দিয়ে দিবে। ও আগের থেকে, নির্বাচন কমিশন আগের থেকে বুঝে ফেলছে যে ওর প্রতি ঝুঁকে পড়তে হবে। এবার যখন ওই ক্ষমতা চলে আসবে তখন আমার 14 গোষ্ঠী সুদ্ধা যত রকম সুযোগ সুবিধা নেওয়ার সব নিতে পারবো, বলতে পারবো আমি কিন্তু তোমাদেরকে হেল্প করছিলাম। মানে এই ধান্দায় আছে, এই ধান্দায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন হাসিনা রেখে যাওয়া যে মিডিয়াগুলো আছে সেগুলো কিন্তু পুরোপুরি কিন্তু বিএনপির প্রতি কাজ করছে। বিএনপি কোথায় কি করছে না করছে সব কিছু প্রচার করছে, কিন্তু বিএনপি যে অপকর্মগুলো করছে সেগুলো কোনো প্রকাশ করছে না, প্রচারও করছে না। নামে মাত্র সামান্য একটু লিখে শেষ। ওইটুকু লিখতেও তাদের অনেক কষ্ট হচ্ছে। ওইটুকুর মধ্যেও তারা এমনভাবে লেখে যে অমুক অমুকের সংঘর্ষে মারা গেছে, বলে না যে অমুক দল গিয়ে অমুক দলের উপর আক্রমণ করে অমুক দলের লোককে মেরে ফেলছে, অমুক দলের লোক অমুক দলের লোককে নির্বাচনী প্রচারণায় গেছে, তাদেরকে ধরে নিয়ে মাইরা কাইটটা মাথা মুথা ফাটাইয়া মহিলাকে পেটের মধ্যে লাথি মুথি মাইরা রক্তাক্ত করে রাস্তায় ফালাই রাখছে। এটা লেখে না, লেখে ও দুই দলের মধ্যে সংঘর্ষ লেখে দেয়, মানে কথার মধ্যে মায়ের প্যাঁচ লাগাই দিচ্ছে। অত্যাচারী কোনো দিন বাংলার মাটিতে দীর্ঘস্থায়ী হতে পারেনি, পারবে না। এটা আল্লাহ পাকের পক্ষ থেকেই কিন্তু এই শাস্তিটা কিন্তু হয়ে থাকে। আমি কিন্তু মহান আল্লাহ তাআলার এই জিনিসটা কিন্তু বিশ্বাস করি, ঐশ্বরিক এই প্রতিদানটা কিন্তু বিশ্বাস করি যে আল্লাহ পাক নিশ্চয়ই জুলুমবাজ যারা তাদেরকে এমন শাস্তি প্রদান করে থাকেন এবং এমন শাস্তি তিনি নজির সৃষ্টি করে দিবেন যে তারা মুখ দেখাতে পারবে না, তাদেরকে জাতি ধিকৃত করবে, নোংরা ভাষায় তাদের নামগুলো গ্রহণ করবে।
কি হচ্ছে? চেয়ার বসা নিয়ে, চেয়ার। আপনারা তো জানেন জামাত ইসলাম একটা পাংচুয়াল দল। তাদের কোনো মিটিং যদি বলা হয় যে দুপুর 2টায় বসা হবে, তারা 2টা মানে 2টায়, 2টা 1-এ কিন্তু যাবে না। তাদের ভালো গুণ আপনাকে বলতে হবে তো, 2টা মানে 2টাই শুরু হবে, ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন সময় মতোই শুরু হবে। এখন শেরপুরে নির্বাচন কমিশন তারা বলছিল যে আপনারা যারা যারা নির্বাচনে দাঁড়িয়েছেন আপনারা তারা আসেন, এসে আপনাদের ইশতেহার অর্থাৎ আপনারা জনগণকে কি কি প্রতিশ্রুতি দিবেন নির্বাচনে জিতলে সেগুলো এখানে এসে বসে শোনান। সুন্দর একটা ভালো একটা আয়োজন করছে। এখন টাইম দিয়েছে যে টাইম, জামাত ইসলাম একদম নির্দিষ্ট টাইমে সুন্দর করে সেখানে গিয়ে তারা হাজির হয়েছে। এখন যেহেতু তারা সময়কে মূল্যায়ন করেছে, সময়কে তারা গুরুত্ব দিয়েছে, তারা গিয়ে দেখে যে সামনে চেয়ারগুলো ফাঁকা। এখন কোনো দল কি বা কোনো মানুষ কি সামনে চেয়ার ফাঁকা রেখে পিছনে চেয়ার বসবে? এটা কি সুন্দর লাগে? স্কুল বা মাঠে বা কোনো সভা অনুষ্ঠানে কি বলে, ভাই আপনারা সামনের চেয়ারগুলোতে বসেন, সামনের চেয়ারগুলো আগে ফিল আপ করেন, তাহলে নাকি দেখতে ভালো লাগে। তারপরে পিছনের চেয়ারগুলো যারা আসবে তারা পিছন থেকে বসবে, যে যারা সামনে আগে আসবে তারাই তো সামনে বসবে। এখন তারা আগে আসছে, তারা সামনে বসছে। তারা সামনে বসার পরে এবার বিএনপির লোকজন তারা আসলো, আসার পর দেখি যে সামনে চেয়ারগুলো দখলে আছে। এখন বিএনপি তো নিজেকে মনে করে তারা অলরেডি জিতে আছে, শেখ হাসিনার পোলাপাইন নাই, দলবল নাই, এখন তারাই বাংলাদেশের শের, তারাই এদেশের মাস্তান, সন্ত্রাস, এদেশ তাদের, এদেশ তারেক রহমানের, তারেক রহমান যা কইব তা। আপনারা তো ভুলে গেছেন, আপনারা তো ভুলে যাওয়া স্বভাব। এই তত্ত্বাবধায়ক সরকারকে কিন্তু গিলে খাইছিল কিন্তু বিএনপি। পরে শেখ হাসিনার মায়ের পেদানি ঠেলায় তারপর আবার ফেরত আইছিল। এরপর শেখ হাসিনা যখন ক্ষমতা আসছে তখন সে সব কিছু আবার উলট পালট করে তত্ত্বাবধায়কই বাদ দিয়ে দিছিল। আকামটা শুরু করছিল কে? মানুষ কিন্তু ভুলে যায়, মানুষের স্বভাব মানুষ ভুলে যায়। এখন নির্বাচনের খবর নাই, 12 তারিখে নির্বাচন হলে জিতবে কি জিতবে না তার সিউরিটি নাই, এখনই তারা হত্যা করা শুরু করে দিয়েছে। তাহলে নির্বাচনে জিতলে কি পরিমাণ হত্যা করবে, কি পরিমাণ মানুষকে হত্যা করবে। এরপরে শেরপুরে কি হইলো, পিছন থেকে তারা বসবে না, তারা সামনের চেয়ারে বসবে, কারণ আমরা তো জিতে আছি, আমরা তো জিতবো, এদেশ তো আমাদের, আমাদের সেই বড় শক্তিশালীরা দলকে আছে, অতএব আমরা সামনে বসবো। শুরু হইলো মায়ের। এখন জামাতের লোকজন তো তারা তো জানে না, কিন্তু ডাকছে, সব দলকে ডাকছে, সবাই মেহমান, তারা তো অস্ত্র শস্ত্র লাঠি সোটা দিয়ে তারা আসবে না, কারণ এখানে তো মেহমান। বিএনপি একদম অস্ত্র অস্ত্র আমদা টামদা যা আছে, সোরা মোরা যা আছে সব নিয়ে হাজির। দিল পিড়ানি, দিল এলো পাতাড়ে কোপানি। হাই রে, যখন কোনো মানুষ নিরস্ত্র থাকে, অস্ত্র ছাড়া থাকে, তখন তো সে তার জান নিয়ে পালানোর জন্যই তো দৌড়াইতে থাকে। এর মধ্যে শুরু করলো পিটানি কোপানি। সেনাবাহিনী আইলো, সেনাবাহিনী দিল, সেনাবাহিনীরও দিল কোপানি। সেনাবাহিনী কোপায়া মাপায়া সেনাবাহিনীর রাস্তাঘাটে ফালাই রাখছে। এটা শেখ হাসিনার আমলে তো সেনাবাহিনীর কেউ কোপাইতে সাহস পায়নি।
যে দল বালুর ট্রাক সরাইতে পারতো না, যে দল মিছিল করলে ঠুস করে আওয়াজ করলে দিত দৌড়, নেতা মেতা সব রাইখে, কর্মী রাইখে নেতারা দিত দৌড়, যে সেই দল আইছে এখন বড় হাঁক ডাক দিয়ে এখন আইছে, তারা বিশাল শক্তিশালী দল হয়ে গেছে। সেনাবাহিনীরও তো আওয়ামী লীগ আমলে কোনোদিন কেউ কোপায়নি, অলরেডি এখন কোপানো শেষ। এখন সেনাবাহিনী সেনাপ্রধানের পক্ষ থেকে তো কোনো বিবৃতি আসে না। জাতির তো প্রশ্ন, পারবে নিরীহ মানুষকে হত্যা করতে? নিরীহ মানুষকে, নিরীহ মানুষের উপর সবাই আইন খাটাইতে পারে, নিরীহ নিরীহ মানুষের কথায় সবার গায়ে জ্বালা ধরে। আর যারা নেতা অত্যাচারী লোক তাদের কথা কারো গায়ে জ্বালা ধরে না। বলে কি, ও উনি বলছে বলছে থাক, ওনার কথা কিছু মনে নিয়ে নেওয়া যাবে না, পরে আবার কোন দিক থেকে কোন দিক কি হয়। ওটা খুব সুন্দর, ওটা কোনো গায়ে জ্বালা ধরে না। আর নিরীহ মানুষের সামান্য কথা বাঁকা চোখে তাকাইলে জ্বালা ধরে যায়, ওর মেরে ফেলাও, ও 14 গোষ্ঠী শুদ্ধ মেরে ফেলাও। এই হলো আমাদের দেশের রাজনীতি। 5ই আগস্টের পর যে পরিবর্তন আশা করছিলাম, যে ধরনের চিন্তা ভাবনা আশা করছিলাম, কোনো কিছুই এখন হচ্ছে না। বেপরোয়া বেপরোয়া হয়ে উঠছে। শেরপুরে লাস্টে তাদের যে যিনি প্রার্থী ছিল, একবারেই ফেসবুকে পোস্ট দিয়ে বলতেছে ওই প্রার্থীকে তারা পাইলে যেখানে পাইবা মেরে ফেলাও। তার মানে কি, তারা মেরে ফেলার উদ্দেশ্যে আসছিল, তারা না পাইলে লাস্টে তাদের সেক্রেটারি রেজাউলরে মেরে ফেলছে। কোপাইতে কোপাইতে বাবুরে মানুষকে এভাবে কোপাইলে মানুষ কিভাবে বেঁচে থাকে, কত কষ্ট পায়, কত ব্যথা পায়, উফ, মানে শুনলেই তো মানে ভয়ে গা হাত উঠে। এখন তারেক রহমান কি পারবে যে ঠিক আছে প্রশাসনকে বলবে যে আপনারা এই আমার দলের লোক হোক, এই অপরাধীগুলোকে ধরে এদেরকে জেলে নিয়ে ফাঁসির কাজটা তাড়াতাড়ি চলেন, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারবে উনি? পারবে না, পারবে না। অতীত কোনো রেকর্ড নাই তো। 17 বছর আগে বাংলাদেশকে যেভাবে রেখে গেছিল এখনো সেভাবে ভাবতেছে, উনার মধ্যে কোনো পরিবর্তন নাই। এই দেশের জেনারেশন যে কত ধরনের কত পরিবর্তন আছে, চিন্তা ভাবনা, প্রযুক্তিতে, কথাবার্তায়, প্রতিবাদে কোনো পরিবর্তন নাই, গদবাদায় চলতেছে। এখন বিশ্ববিদ্যালয়গুলোতে রাস্তা নেমে পড়ছে, তারা আলটিমেটাম দিচ্ছে যদি এই বিচার না হয় তারা কিন্তু রাজপথে নেমে পড়বে। এখন নারী কি ভোটার না? নারীরা কি ভোট কেন্দ্রে যাবে না? সংসদে যেখানে নারীর 50টি আসন রয়েছে, 300টি আসন আর 50টি আসন নারী সংরক্ষিত আসন রয়েছে, তাহলে এত বিশাল আসন থাকা সত্ত্বেও সেই নারীরা ভোট কেন্দ্রে যাবে না? সেই নারীরা কি ভোট চাইতে পারবে না? তারা কি ভোটারের অংশ না, রাজনীতির অংশ না? তারা ভোট চাইতে গেলে তাদেরকে মারো, তারা কোনো মানুষকে বুঝাইতে গেলে, তাদের দলে ভিড়াইতে গেলে তাদেরকে হত্যা করো, হত্যার উদ্দেশ্যে তাদেরকে আক্রমণ করো, পেটে লাথি মারো। কি বেজন্মা সন্তান এগুলি দেখেন। এদের মা বোন এদের প্রতি এদের কোনো সম্মান নেই। এরা কি একবারও বুঝে না কি নারীও তো ভোটের অংশ?
নারীরাও তো ভোট, এমপি ইলেকশন করে, নারীরও তো 50টি সংরক্ষিত আসন রয়েছে। তাহলে সেই নারী এত গুরুত্বপূর্ণ পার্ট নির্বাচনের, সেই নারীকে কিভাবে আমরা আক্রমণ করি? আমারও দলে তো নারী আছে, তা আমার দলে নারীরা ভোট চাইতে চায় না? আমার দলে নারীরা তো মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চাইবে, ভোট চাইবে। তো সে তার দলের সমর্থক বেড়ানোর চেষ্টা করবে, ভোটারদেরকে আকৃষ্ট করার চেষ্টা করবে। এটাই তো নির্বাচনের কাজ, এটাই তো নির্বাচনের কাজ। না ঘরে বইয়া বইয়া আমি বড় দল, আমি বড় দল, হ্যাঁ, আমার তো ভোট সবাই দিবেই, আমি তো জিতেই যাবো, এত সোজা না তো। মানুষের কাছে যেতে হবে তো, যাওয়াটাই তো সুন্দর, যাওয়াটাই তো যুক্তিযুক্ত। আমি জানি না, আমি ছোট মানুষ, আমার এসব কোনো কিছু মাথা ধরে না। আমার শুধু একটাই মনে হচ্ছে, এদেশে কোনো পরিবর্তন হচ্ছে না, চিন্তা ভাবনার কোনো পরিবর্তন হচ্ছে না। হত্যা রাজনীতি, ধ্বংসের রাজনীতি, অপমান ঘৃণার রাজনীতি দিনের পর দিন আরও চলমান হয়ে গেছে। মিডিয়া টিডিয়া যা আছে সবগুলো নষ্ট ভ্রষ্ট হয়ে গেছে। এগুলো মনে করছি 5ই আগস্ট পরিবর্তন হবে, কোনো পরিবর্তন হয়নি। এগুলো এখন আবার বিএনপির দিকে ঝুঁকে পড়ছে। কার্যত এগুলো সঠিক নিউজ প্রচার প্রসার করে বিএনপিকে যে উপকার করবে, সঠিক লাইনে আনার জন্য হেল্প করবে, এটা না করে সুকৌশলে বিএনপিকে কিভাবে আরো ডুবাবে সেই কাজে নামছে।